প্রিয় ভিউয়ার, আমার পাশে যে পাঠাটি দেখতে পাচ্ছেন, এই পাঠাটি Jamunapari জাতের একটি পাঠা। এটি ভারতের Jamunapari নদীর তীরেই এর উৎপত্তি স্থল বিদয় এর নাম Jamunapari বলা হয়েছে। এই জাতের ছাগলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর পা অনেক উঁচু হয়ে থাকে, এর কান লম্বা প্রায় পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার হয়ে থাকে এবং এই জাতের ছাগলের গায়ের রং সাধারণত সাদা, তামাটে, মেটে এর মিশ্র কালার হয়ে থাকে। এটি পুরুষ ছাগলের ওজন মোটামুটি ষাট থেকে পঁচাশি কেজি ওজন হয়ে থাকে এবং মহিলা ছাগলের ক্ষেত্রে চল্লিশ থেকে ষাট কেজি ওজনের হয়ে থাকে। এই জাতের ছাগল ব্যবসায়িকভাবে খুবই লাভবান হয়, কারণ এটা মাংস এবং দুধ উভয়ের ক্ষেত্রে পালন করা যায়। দুধের ক্ষেত্রে প্রায় দুই থেকে তিন লিটার দুধ উৎপাদন হয়ে থাকে এবং টোটাল ল্যাকটেশনে দুইশো থেকে তিনশো লিটার পর্যন্ত দুধ পেয়ে থাকি। দেড় বছরে এর ম্যাচুরিটি আসে, অর্থাৎ দেড় বছরে বাচ্চা দিয়ে থাকে এবং বৎসরে একটা, কিন্তু ভালো ম্যানেজমেন্ট পেলে দেড় বছরে দুইটা বাচ্চা আমরা পেয়ে থাকি। এই জাতের ছাগল হিট টলারেবল একটা জাত, যার কারণে আমাদের দেশে এই জাতের ছাগল পালন করে অত্যন্ত লাভবান হওয়া যায়। তাই যে খামারি ভাইয়েরা আমাদের দুধ এবং মাংসের জন্য ছাগল পালন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাঠাটির আইডি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ এবং যার নাম হচ্ছে জর্ডান। আপনারা অ্যাভেলেবেল ফিল্ড পর্যায়ে এই জাতের বীজ আপনারা পেয়ে থাকবেন।